আমার আসিফ ভাই শ্রোতা যারা সব রাস্তায় দাঁড়ানো কারণ আপনার উল্হা আসিফ ভাইয়ের শ্রোতা অধিকাংশ বুঝতে পানি নাই না ঠিক না বেঠে ওরা রাস্তায় দাঁড়ানো নামাজও পড়বে না এসে বলবে হুজুর আমি আপনার বড় ভক্ত আল্লাহর জন্য ভালোবাসি আমার একটু ঠোঁটটা কাটা ওপেন কথা বলে ফেলি সামনের পরে বলা আমার অভ্যাস কারণ বিশ্ব নবী সাল্লাম বলেছেন একজন মুমিন অপার মুমিনের আয়না কে সামনের পরে বলার দরকার আছে না নাই আপনি সামনের পরে না বলে পিছনে বলেন এটা ক্ষতিকর আমার খারাপ দিকটা সামনের পরে বলেন কোনো আপত্তি নাই আমার সহজ সবর সঙ্গীত আমার সাথে যারা সবাই জানেন আমি সমালোচনাকে গুরুত্ব দিই যারা সমালোচনা করে আমি বলি করতে দেন কারণ ওই সমালোচনায় যদি দেখি যে আমার ভুল আছে সংশোধন হয়ে যাব আর যদি দেখি আমার ভুল নাই তাইলে তার সব আমার আমল নামায় আসে আমার সব তার আমল নামায় চলে যায় দুই দিকে লাভ আসে না না যদি আমার ভুল থাকে সংশোধন হব যদি ভুল না থাকে তাইলে আমাদের একজন মনীষী ছিলেন আল্লাহ আলাম তিনি যখন শুনতেন কেউ কারো সমালোচনা করেছেন উনি চলে যেতেন তার বাড়িতে যাওয়ার পরে বাজার করে দিয়ে আসতেন টাকা পয়সা সহযোগিতা করে আসতেন বলতো আপনি কেন আমাদের সহযোগিতা করলেন বলতো যে সহযোগিতা করলাম এই জন্য শুনেছি আপনি আমার বিরুদ্ধে গালমন্দ করেছেন আমার কি করেছেন এই জন্য বাজার করে দিলাম কারণটা কি আমি তো আপনাকে খারাপ বললাম আপনি কেন গালমন্দ করার কারণে ডিভোট করার কারণে আমাকে বাজার করে দিলেন ওই মনীষী বলতো কারণ হলো আল্লাহরে নবী বলেছেন যদি কেউ গিবত করে গাল মন্দ করে পিছনে দোষ গুণ বলে বেড়ায় তাইলে তার আমল নামা থেকে সোয়াক গুলো তার অন্যের আমল নামায় দেওয়া হয় আর যেই ব্যক্তিটার সম্বন্ধে গিবত করেছে ওই ব্যক্তির গুণাগুলো তার আমলনামায় নামায় ফিরিয়ে দেওয়া হয় যেই ব্যক্তি তুমি আমার আমার গুণা নিয়ে নিলে আর সোয়াবটা দিয়ে দিলে এখন বলো তোমার কি এক প্যাকেট বাজার করলে আমার ক্ষতি হয় কথা কয় তোমার এক প্যাকেট বাজার করে দিলে আমার ক্ষতিটা কোন জায়গায় কারণ তুমি আমার গুণা নিয়েছো সুয়াব দিয়েছো আল্লাহ আকবা আমাদের চিন্তা ভাবনা এই হইতে হবে আমি এখানে একটা বাজে কথা এই হালো খেলা হবে এগুলো না বলে দুই ঘন্টা আলোচনা করতে পারবো ততটুকু তাওফিক আল্লাহ রবুল আলমিন আলহামদুলিল্লাহ দিয়েছেন কিন্তু আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে আপনারা আমার কাছে আসলে এইভাবে ভালো কথা শোনার জন্যে খুব কম লোকই আসে আমার বিশ্বাস যদি ভুল হয় আমি খুশি হব আমার ধারণা যদি ভুল হয় আমি খুশি হব আমার বিশ্বাস আমার ধারণা মোটেও ভুল ঠিক বললাম না বললাম এমপিরা মন্ত্রীরা সব কথায় গেলো কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা অন্য বারের তুলনায় এবার ঠিক ধরে হয়েছে নাচতে হয়েছে এমপিরা সব কথায় গেল মন এই তাই বলে আবার ঠিক বলা বলেন ঠিকঠাক বলেন কারণ আপনারা ঠিক না বললে আমরাও এনার্জি পাইনি এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইন হেরি ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না দাড়ি সারা দর বেশ ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের পাঠিয়েছে ভান্ডা গেল পালকের অঝালক গেল থামিয়ে নেটের সাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা। ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকা। কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান গেলো সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত বালাশাহী মুসলমান ইনু মেননদীপুন উনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি হারtare কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা কোথায় গেল আরাফা তার সুমন কথা বলার সময় তারা করে মিহজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমে কোথায় গেল এ সালামের গাড়ি গাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা হে বিলাসবহুষ কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা বলাbona প্রয়োজন হলে পূক্রুলের বাসায় গিয়ে উঠব ঠিক না বেঠে পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ওগো আমার ভাইর অন্য যে কয়টা গান গাইছি এইটাই বেশি উজ্জীবিত ছিল না ছিল না স্টেজে যারা তারা সাক্ষী তার মানে আপনি নবীর কথা বলেন কোরআনের কথা বলেন জান্নাতের কথা বলেন জাহান্নামের কথা বলেন আল্লাহর কথা বলেন তার সেই বড় ভালো লাগে অবাইদুল কথা কারণ হলো ওরা এতদিন আমাদের মেরি মজা নিয়েছে ঠিক না হয়েছে এতদিন আমাদের নির্যাতন করেছে রিমান্ডে নিয়েছে আমাদেরকে ফাঁসির কাঠটা ছুড়িয়েছে কুরাস ফায়ার দিয়েছে যাদের সম্মান ছিল আকাশ চুম্বিত তাদেরকে বৈজ্যতি করেছেন কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসেন ছাইদের মত একজন কোরআনের খাদেম যিনি 50টি বছর দেশ এবং দেশের বাইরে অর্থ শত দেশে কোরআনের বয়ান করে বেরিয়েছেন যার হাতে মানুষেরা কালেমা পড়ে ইসলাম কবুল করেছে কতরা মানুষেরা পথের দিশা খুঁজে পেয়েছে ইসলামী আন্দোলন বিমুখ মানুষ গুলো ইসলামী আন্দোলনের পথে এসেছে এই মানুষটাকে পর্যন্ত তেরোটা বছর কারাগারে রেখে তারা ক্ষান্ত হয় নাই বরং নিশ্চিন্ত থাকার জন্য একবারে চিন্তা মুক্ত থাকার জন্য এই কোরআনের পাখিকে চিকিৎসার নামে ইঞ্জেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে মন থেকে না আমার ভাইরা নির্যাতন করা হলো নিষ্পেষণ করা হলো স্বাধীনতা বলে কিছু ছিল না আমাদের অবস্থাটা ছিল এমন আমার ঘটনা যদি বলি ছোট্ট একটা ঘটনা সাতক্ষীরা থেকে আসার পথে সাতক্ষীরা সৌ রাস্তায় পুলিশ দাঁড় করিয়ে বলতেছে হুজুর গাড়িটা সার্চ করবো বললাম করে আমার ক্যামেরা পার্সন বললাম খেয়াল রাখে যেন পকেটটা কিছু ভরিয়ে না দেয় কারণ পকেটের মধ্যে মাল থাকে না থাকে না ভরে দিয়ে বের করি বল হুজুর গো আপনার গাড়িতে কেন এই ডা পাইলাম রে ঠিকটা বলেছে আমার ভায়েরা কিছুই পাই নাই পানির বোতলে নি বলছে হুজুর বোতলে কেমন জানি মদের গন্ধ পাওয়া যায় আমি বললাম মদের বন্ধ আমার এই পানির বোতল বলতেছে আপনি সুখী থাকেন আপনি শোখেন আমি দরকার নেই আপনি শোখেন আপনি বলবেন মানে পুলিশদেরকে এমন বানানো হয়েছিল আপনার এই যে তিন দেশের পুলিশ প্রতিযোগিতা হচ্ছে আমেরিকা রাশিয়া এবং বাংলাদেশ তিন দেশের রে প্রতিযোগিতা করা হচ্ছে যে কারা কত দক্ষ এই যে বাউন্ডারি এই বাউন্ডারির মধ্যে যাও এই বাগান জঙ্গল এর মধ্যে কোনো হরিণ আছে কিনা না এসে যারা সবচেয়ে তাড়াতাড়ি দ্রুত রিপোর্ট দিতে পারবে আমরা বুঝে নেব তারাই ফার্স্ট আমেরিকার পুলিশ তারা এক ঘন্টার মধ্যে ওই বাউন্ডারি থেকে এসে বলে যে এখানে কোনো হরিণ নাই রাশিয়ার পুলিশ এসেছে তিন ঘন্টা পরে এসে বলে এই জঙ্গলের মধ্যে কোনো পুলিশ কোনো হরিণ নাই বাংলাদেশের পুলিশ আসছে তিন দিন পরে কয়দিন পরে সাথে করে একটা দাড়ি ছাগল তৈরি মুখি মুখে দাঁড়িয়ে আছে তো ধরে এনেছে এসে বলতে স্যার এই যে আমাদের একটু সময় লেগে গেল আসতে কারণটা কি এই জঙ্গলে তো কোনো হরিণ নাই হরিণ যে নাই আমেরিকার পুলিশ এক ঘন্টায় বুঝেছে রাশিয়ার পুলিশ তিন ঘন্টায় বুঝেছে তোমাদের তিন দিন কেন লাগলো তিন দিন লেগে গেল এই জন্য আমাদের তো পাঠাইছেন এই জঙ্গলে হরিণ আছে কিনা খুঁজে দেখতে আমরা খুঁজে খুঁজে কোনো হরিণ না পাওয়ার পরে তিন দিন ধরে টেনশন করছিলাম কি করা যায় কি করা যায় কি করা যায় আমরা পরে পরামর্শ করলাম যাই হোক আমরা খালি হাতে ফেরা যাবে না এই জন্য হঠাৎ করি দেখি এই ধারিটা সামনে দিয়ে যাচ্ছে এই ছাগলটা অমনি ঘেরে ধরে গ্রেফতার করে নিয়ে আসেছি এটা ফায়দাটা কি ফায়দা হলো আপনি পাঠাইছেন হরিণ খুঁজার জন্যে

হুজুর সুখে যদি না পায় তাইলে হুজুরের হাতে হাত করা লাগাবে জেলখানায় নিয়ে যাবে রিমান্ডে নেবে তারপরে হুজুরির আবার ওই পতল শুকাই বলবে হুজুর বলেন দেখি মদের গন্ধ পাওয়া যায় নাকি যায় না হুজুর ডিম খাওয়ার ভয়তে বলবে যে হ্যাঁ পাওয়া যায় বুঝলেন নিজে মুখে বলবে বুদ্ধি ছিল না ছিল না এই কাজগুলো করা হয়েছে আলেমাল আমাদের নির্যাতন পুলিশ যা তাই করেছে যার নামে ইচ্ছা মামলা দিয়েছে যার নামে ইচ্ছা রিমান্ড যার নামে ইচ্ছা যা ইচ্ছা মামলা দিয়েছে জীবনে যে মুরগি পর্যন্ত আমি কত বছর হয়ে গেল আমার মনেও পড়ে না আমি নিজে প্রতিদিন গোস্ত খাইলেও কোনো মুরগি গরু ছাগল হাঁস পাখি কোনো কিছু আমি নিজে জবাই করি না আমি নিজে জবাই করি না আমার কষ্ট লাগে খাওয়ার সময় আরাম লাগে কিন্তু নিজে জবাই করি না কষ্ট লাগে যে একটা প্রাণী একেবারে চোখের সামনে মেরে ফেলছেন সাথে সাথে যদিও আল্লাহ হালাল করেছেন এটা হারাম করার কোনো নাই আমি এটা আমার ব্যক্তিগত বিষয় যে আমি কোনো কিছু জবাই করি না আমার বাড়ির মুরগি জবাই করার জন্য পাড়ার লোক পাড়ার মানুষ ডেকে আনা লাগে যে আমার এটা জবাই করি না তো এই যে মুরগি জবাই করি না অথচ আমার সামনে দেখা যাবে যে মেশিন একটা ধরাই দিয়ে তিনটা হত্যা মামলার হাসানো কথা কয় না অথচ আমি তো বলেই দিলাম যে আমি মুরগি জবাই করি না তাইলে বলতেন তো মেশিন এটা তো আরো কথা মুরগি যে জবাই করে না সে মানুষমার মারবে এটা কল্পনা করা যায় এই মানুষ উজ্জীবিত হয় আপনাদের মাথায় রাখতে হবে পরেও যদি যারা এখনো সেই পক্ষে কথা বলেন লিপলেট বিতরণ করেন রাজপথে দাঁড়াতে চান পোস্টার মারতে চান তাদেরকে বলতে চায় আপনাদের লজ্জা কোনোভাবে হবে এত কিছুর পরেও আপনাদের মনে হয় না পিলখানে হত্যাকাণ্ড চালালো ছাত্র জনতার বুকে গুলি চালালো আমাদের জেলে ভরলো ফাঁসির কাঠটা ঝুলিয়ে শহীদ করলো করলো এত কিছু করার পরেও আপনারা বলেন যে আগেই তো ভালো ছিলাম তার মানে আপনাদের অবস্থা হলো কোনোভাবে লজ্জা হওয়া সম্ভব না ওই যে আমাদের মাহমুদুল হাসান জিয়াদি ভাইয়ের উদাহরণটা দিই যে একবার ওস করে যাচ্ছে তেমাত নাই দেখে একজন পায়খানা করতেছে রাতের অন্ধকার রাত 12টার সময় চিন্তা করলো এই রাস্তায় পায়খানা করতেছে এটা তো ঠিক কাজ না ভালো কাজ না একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হেডলাইটটা ঘোরায় ধরেছে যে ও জানা লজ্জা পেয়ে আর এই কাজ না করে ও লজ্জা এত পাওয়া পেয়েছে যে সে লুকিয়ে মুখ ঢেকে চুপচাপ বসে আছে না এখন এদের অবস্থায় এরকম লুঙ্গি খুলে যায় যাক মুখ ঢেকেতে পোস্টার মেরে বেড়ায় আসে না নাই